জ্ঞান ফিরতেই দীপাকে ফোন করে অনির্বাণ আর ইরার ডেরার ঠিকানা জানালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুমারের থেকে দীপা যখন আসল কালপ্রিটদের নাম জানার চেষ্টা করতে থাকে, তখন অন্যদিকে সূর্যর মুখ চেপে ধরে সূর্যকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে অনির্বাণ। সূর্যকে অজ্ঞান করে গাড়িতে তোলে এবং দীপাকে ফোন করে জানায় যে সূর্য তাদের হাতে বন্দী। সূর্যকে ছাড়ানোর জন্য যদি কোনোভাবে পুলিশকে তারা খবর দেয় তাহলে সূর্যকে তারা মেরে ফেলবে। সূর্য সেনগুপ্ত এখন তাদের হাতে বন্দী থাকবে যতদিন পর্যন্ত ওই পেন ড্রাইভ তারা না পাচ্ছে। এরপরে দেখা যায় যে সূর্যকে নিয়ে ইরা আর অনির্বাণ একটা ডেরায় চলে যায়, যেই ডেরা শুধুমাত্র ইরা আর অনির্বাণের, অন্য কেউ সেখানে থাকে না এবং সূর্যকে তারা আচ্ছা মতো চেয়ারের সাথে বেঁধে ফেলে। অপরদিকে দেখা যায় দীপা তবলাকে ফোন করে এবং সবটা তবলার সাথে আলোচনা করে। ভাবতে থাকে দীপা ঠিক কিভাবে এখন সে সূর্যকে উদ্ধার করবে অনির্বাণ আর ইরার কবল থেকে। তবে পুলিশকে যে ফোন করে সবটা জানানো যাবে না, দীপা সেটা খুব ভালো করে বুঝতে পারে। অন্যদিকে দেখা যায় যে অনির্বাণ আর ইরা সূর্যকে বেঁধে রেখে ওই ঘর থেকে বেরিয়ে যায়। একটা সময় সূর্যের জ্ঞান ফিরে আসে, আর জ্ঞান ফিরতেই সূর্যর অনেক কিছু মনে পড়ে যায়। সূর্যের পুরনো সবকিছু মনে পড়ে এবং সূর্য স্মৃতিও ফিরে আসে। সূর্য মনে মনে ভাবে সে এখানে কি করে এলো, যে করেই হোক না কেন তাকে এই ডেরা থেকে পালাতে হবে, সবার আগে দীপাকে খবর দিতে হবে। এরপরে দেখা যায় সামনেই একটা মোবাইল দেখতে পায় সূর্য, আর সেই মোবাইল ফোন থেকেই সূর্য দীপাকে ফোন করে। এই আননোন নাম্বার থেকে কে ফোন করছে দীপা বুঝতে পারে না, তবে দীপা ফোনটা রিসিভ করে সূর্যর গলা শুনে অবাক হয়ে যায়। সূর্য ফোনের ওপাশ থেকে দীপাকে বলতে থাকে, দীপা, ইরা আর অনির্বাণ আমাকে এখানে আটকে রেখেছে, তবে এটা যে কোথায় আমি বলতে পারবো না, কারণ আমাকে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি আশেপাশে ভালো করে তাকান, ভালো করে দেখুন, আপনি কিচ্ছু চিনতে পারছেন কিনা, আপনি একটা ক্লু আমাকে দিলেই আমি সেখানে যাব। এরপরে দেখা যায় সূর্য দীপাকে বিভিন্ন ক্লু দেওয়ার জন্য আশেপাশে চারদিকে তাকাতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন জ্ঞান ফিরতেই সূর্য দীপাকে ফোন করে ওই ডেরার হদিশ দেয় যেখানে ইরা আর অনির্বাণ সূর্যকে আটকে রাখে? কমেন্ট করে জানাতে ভুলো না।